চিংড়ি মাছ দিয়ে বেগুন ভর্তা বাঙালির মোস্ট ডিমান্ডিং একটা খাবার। এটা মুখে বললেই অমৃত। সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ আমার স্টাইলে। ফার্স্টেই আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এবার প্রেসার কুকারে বেগুন আর টমেটোটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে মাছটা তুলে নিয়েছিলাম। একটা পেস্ট করে নিয়েছিলাম লঙ্কা, রসুন, আদা। তারপর প্রেসার কুকার থেকে বেগুন আর টমেটোটা বের করে নিয়ে সেটার খোসা ছাড়িয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম। সেটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে একটু পেস্ট করে নিয়েছিলাম। মাছ ভাজা তেলে কুচানো পেঁয়াজ একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম পেস্ট করা মশলা, একটু জিরের গুঁড়ো, নুন আর হলুদ। ব্যাস, এটাকে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। এদিকে আমি চিংড়ি মাছগুলো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। তোমরা চাইলে গোটাও দিতে পারো, কিন্তু একটু হাত দিয়ে ভেঙে দিলে টেস্টটা আরো সুন্দর আসে। এরপর ওই মশলার মধ্যে বেগুন আর টমেটোর ভর্তাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না এর গা থেকে জল ভাবটা কেটে যায় ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। জল ভাবটা কেটে গেলেই এর মধ্যে ভালোভাবে চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে নিলেই আমাদের বেগুন চিংড়ি ভর্তা রেডি। ভর্তাটা একটা প্লেটে তুলে নিয়ে তার উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই কমপ্লিট আমাদের রেসিপি। ব্যাস, আমিও ভাতের সঙ্গে ভর্তাটা নিয়ে বসে পড়লাম, আর ওয়েট করতে পারছিলাম না, জাস্ট অমৃত লাগছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।